তৃণমূলের হাড়ির হাল তাই শেষ নাটকে রাজ্যপাল। তৃণমূলের দুর্বল চিত্রনাট্য হিসেবে দেখছি, যখন তাদের কাছে আর কোনো ইস্যু নেই, পশ্চিমবঙ্গের মানুষের কাছে ভোটের সময়তে ক্রমাগত ধরুন দেখুন তারা তিনশো পঁয়ষট্টি দিন দুর্নীতি করবে, তাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিনই মামলা চলবে। এরা বারবার যেভাবে আটকাবার চেষ্টা করেছে, আইন দিয়েই আইনকে কাটবার চেষ্টা করেছে, তাতে এই বিচার প্রক্রিয়া কিন্তু থমকাতে থমকাতে এসে আজকে ভোটের কাছে এসে প্রায় পড়লো। এবং যদি খেয়াল রেখে দেন যে সম্মানীয় হাইকোর্ট তারা কিন্তু বলে দিয়েছিল ডিসেম্বর মাসের মধ্যে সমস্ত মামলা শেষ করতে হবে। বারবার তৃণমূলের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে বারবার এই চাকরি দুর্নীতি নিয়ে এমন ধরনের অসহযোগিতা হয়েছে। বারবার যখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি চেয়ারে ছিলেন তখন তিনি বারবার বলেছিলেন যে যারা যোগ্য এবং অযোগ্য সেই লিস্টটা দিন, অরিজিনাল ও এম আর সিট দিন, যেটা এসএসসি সার্ভারে দশ বারো বছর থাকা বাধ্যতামূলক। সেই সিটটাকে, এই নম্বরের প্রমাণকে তারা লোপাট করে দিয়েছে যাতে জালিগুলোতে মেশাতে সুবিধা হয়। অর্থাৎ যারা যোগ্য, যাদের এই অযোগ্যদের টাকা নিয়ে ঢোকাবার জন্য চাকরি অবধি অনিশ্চিত হয়ে গেল, এর জন্য দায়ী তৃণমূল। তো ফলত এই যে ষড়যন্ত্র যেভাবে পরিষ্কার তৃণমূল করেছে, তাতে বেশ কিছু গরিব মানুষ যারা সাদা খাতা এবং এমন লোকও চাকরি পেয়েছে যারা পরীক্ষা দেয়নি। মানে এর থেকে অভিনব পদ্ধতিতে চুরি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যেভাবে করেছে এবং যেভাবে সরকারি প্ররোচনায় হয়েছে, এটার সঙ্গে ওই আপনি আগে যে কথা বলছিলেন যে আমলাদের একটা অংশের সহযোগিতা না থাকলে এই ঘটনা হতে পারে না।
তাতে রাজ্যপালকে শ্লীলতাহানি
এবং এই ঘটনাতে যেভাবে সমাজে মানুষের চোখ খুলে গেছে, তিনি হিন্দু বা মুসলমান হোক, দেখুন যে ছেলে মেয়েগুলো রাস্তায় বসে রয়েছে, আপনি বলুন তো তার হিন্দু মুসলমান আছে? যারা চোখের জল ফেলছে বছর পর বছর ধরে, যে ছেলে মেয়েগুলো যারা ভেবেছিল যে চাকরি পেয়ে এবার হয়তো পুজো পুজোয় বা এবার হয়তো ঈদে বা হয়তো বড়দিনে তাদের বাবা মায়ের জন্য একটু শাড়ি কিনে নিয়ে যাবে বা একটু ওষুধ নেবে বা ভাই বোনদের একটু জামা কাপড় কিনে দেবে, একটুখানি ভাঙা বাড়িটাকে রং করাবে, তাদের কিছু হয়নি, তারা রাস্তাতেই বসে রয়েছে। তারাই মামলা করেছিলেন যন্ত্রণা থেকে বাঁচবার জন্য। আর কি অবস্থা হলো? ওইখানে কারা বসে রয়েছে? ওখানে কি শুধু শান্তনু বসে আছে হিন্দু বাড়ির? না। ওখানে মুসলমান বাড়ির শরীফুলও বসে আছে। ওখানে কি শুধু হিন্দু বাড়ির সাবিত্রী বসে আছে? না। ওখানে মুসলিম বাড়ির সাবিনাও বসে আছে। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, এরা টাকার লোভে তৃণমূল, এরা সবে লুট করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দিয়ে দিয়ে তাদের প্রোটেকশন করিয়েছেন। নিজে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী হয়ে দু হাজার উনিশ সাল থেকে এসএসসি ঘুঘুর ভাষা বলবার পরেও সেই ভাষা ভাঙেননি, দুর্নীতি জারি রাখতে সুযোগ করে দিয়েছেন। তাই কড়া ব্যবস্থা ওনার বিরুদ্ধেও হওয়া উচিত আইন অনুযায়ী, এটাই কিন্তু লেখা রয়েছে।
রাজ্যপালকে কেন
এদের কাছে অন্য কোনো উপায় নেই। তাই ঠিক এর আগে যদি দেখুন যে প্রাক্তন বিচারপতি অশোক গাঙ্গুলির এগেনস্টেও কিন্তু ঠিক এই ঘটনাই তারা করেছিলেন। মহিলাদের দিয়ে মিথ্যে কমপ্লেন একটা করিয়ে তাকে ফ্যাসাদে ফেলবার চক্কর তারা করিয়েছিলেন। অত্যন্ত সুনির্দিষ্ট প্ল্যান। এবং কবে যবে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আসছেন ঠিক তার আগে একজন ভদ্রমহিলা বললেন। যাই হোক, কমপ্লেন জানাতে গেছেন থানায়, কি উৎসাহ থানা রাজ্য পুলিশে, তাকে তুলে নিয়ে এসে বলে এসে বয়ানবাজি বিভিন্ন কিছু করলেন। আমি শুধু বলবো যে এইভাবে, এবং বেশ কিছু মিডিয়াকেও দেখছি হই হই করে সেই খবর যেন করতে নেমে পড়লেন। আবার বলছি, আমার দেশের নিয়ম অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ কোনো জায়গাতেই দায়ের করা যায় না, ডিরেক্টলি রাষ্ট্রপতিকে জানাতে হবে, আমার দেশের নিয়ম আছে। এবং কিছু মিডিয়া <laughs> জানি না কার ইশারায়, কারণ এদের কাছে কোনো ইস্যু নেই, তারা বলবেন তাদের উদ্দেশ্য ছিল এই দেখুন এই রাজ্যপাল, কারণ এই রাজ্যপালই বারবার দুর্নীতি নিয়ে তৃণমূলের বিরুদ্ধে সরব হয়েছিলেন, মানুষের পক্ষ নিয়েছিলেন, সেটা সন্দেশখালী হোক বা এই শিক্ষা দুর্নীতি হোক। তা তাই যারা যারাই তৃণমূলকে বিপদে ফেলে তাদের চুরি দুর্নীতিকে আটকাতে গিয়ে তাদের বিরুদ্ধেই তৃণমূল পুলিশকে ব্যবহার করে। এবং এই ক্ষেত্রেও কিন্তু তারা যেমন আইন মানেন না, মুখ্যমন্ত্রী নিজে বলেন, আদালত বলে দিয়েছে মানে কি আমার মেনে চলতে হবে। কে হে আপনি? কে হে আপনি? আপনি একজন ভারতবর্ষের নাগরিক। আর মাননীয় মুখ্যমন্ত্রী যতই রক্ষা কবচ থাক না কেন, প্রচুর প্রাক্তন এবং বর্তমান মুখ্যমন্ত্রী তারা কিন্তু বিচার পদ্ধতির মাধ্যমে, প্রমাণের মাধ্যমে তাদেরও জেল যাত্রা হয়েছে। তো আপনি অনুরোধ করছি, এমন কাজ আপনি করবেন না যাতে পশ্চিমবঙ্গের মানুষ হিসেবে, হ্যাঁ বিরোধী হিসেবে বলতেই পারি যে আপনি দুর্নীতি করেছেন, দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছেন, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়াও একটা বড় দুর্নীতি করা। একটা পুরনো কথা ছিল না যে অন্যায় যে করে আর অন্যায় যে সহে, আপনি সননি অন্যায়, অন্যায় করতে হেল্প করেছেন, আপনার পুলিশকে আপনি ঠুঁটো জগন্নাথ বানিয়ে রেখে দিয়েছেন এবং চোর জোচ্চোরকে আপনি প্রোটেকশন দেন, তাদের গার্ড করে রাখেন। শেখ শাহজাহান থেকে শুরু করে এই শওকত মোল্লা ক্রিমিনাল, যাকে জেড ক্যাটাগরি নিরাপত্তা এখন দিয়ে রেখেছেন, আপনি বলেছিলেন তুই বোম্বাদেশ। তো আপনার এহেন আচরণ সবাই জানে। তো শেষকালে বেছে নিলেন রাজ্যপাল। তাই বলছি, মানে শেষকালে ভোট বাঁচাতে নড়বড় তৃণমূলের একই হাঁড়ির হাল, নাটকের শেষে বেছে নিলেন শেষে কিনা রাজ্যপাল।